Chashma museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আবারও জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত কমপক্ষে সাতজন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য nabagram এর ইকরোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, nabagram এর ইকরোল এলাকায় একটি লেনে নো এন্ট্রি থাকায় অপর একটি লেন দিয়ে যাতায়াত চলছিল। মঙ্গলবার দুপুরের পরে জঙ্গিপুরের দিক থেকে আসছিল একটি চার চাকা গাড়ি, অপরদিকে Berhampore এর দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি যাওয়ার পথে মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে কমপক্ষে আহত হয়েছে প্রায় সাতজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে nabagram থানার পুলিশ। আহতদের উদ্ধার করে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। দুর্ঘটনার ফলে দুমড়ে মুচড়ে যায় গাড়িগুলি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক হয়েছে।
বলতে আমার সাইড দিয়ে আমি আসছিলাম, ওদিক নো এন্ট্রি ছিল বলে দিয়ে আসছিলাম, এসে আমি গাড়ি মানে ব্রেক করে দাঁড়িয়ে গেছি কি না, আর উনি এসে আমাকে মোটামুটি 70 কি 100 মনে হয় এরকম স্পিড ছিল, এসে আমাকে মেরেছে।
আচ্ছা। হ্যাঁ।
আমাকে মারার পরে একটা লরিকে মেরেছে, মারার পরে আমার গাড়ির টায়ার বাস্ট হয়ে দিকে চলে এসেছে।
আচ্ছা।
দিয়ে আমাকে আবার
তো রং রুটে এসে কি মেরেছে আপনাকে?
রং রুটে বলতে হ্যাঁ হিসাবে রং রুটে এসে মেরেছে।
ও, মানে একই দিকে গাড়ি চলছিল, ওই রুট বন্ধ ছিল?
কি বললেন? হ্যাঁ, ওই রুট বন্ধ ছিল। এবার আমি বাম সাইড ধরে আসছিলাম।
কেন কেন বন্ধ ছিল জানেন?
না, তা বলতে পারবো না।
নো এন্ট্রি, নো এন্ট্রি রাস্তায়
নো এন্ট্রি ছিল, ওই কারণে বন্ধ ছিল, কিন্তু কি কারণে নো এন্ট্রি ছিল সেটা বলতে পারবো না।
ও, যে আপনি সঠিক নিয়মে যাচ্ছিলেন, সঠিক রাস্তায় যাচ্ছিলেন, অপর দিক থেকে গাড়ি এসে মেরেছে।
হ্যাঁ, আমার নিয়মে, হ্যাঁ সঠিক এসে মেরেছে।
কি গাড়ি মারলো আপনাকে?
ওটা ছোট গাড়ি ছিল, ডিজার মনে হয় ছিল।
মারুতি সুইফট ডিজায়ার মনে হয়।
আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ।
আপনার গাড়িতে কজন ছিল?
আমাদের গাড়িতে ছিল 5 জন।
পাঁচজন। কেমন আছে এখন তারা?
ওরা 3জন হসপিটালে ভর্তি, আর একটা তো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম Berhampore থেকে।
মোট কতজনের ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
ওই 3 জনের মতো।
তিনজন। একটা গাড়ি, আপনার গাড়িটাই ক্ষতি হয়েছে,
হ্যাঁ, আমার গাড়ি বলতে ক্ষতি বলতে লরিরও ক্ষতি হয়েছে।
লরিরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
কোথায় যাবেন আপনারা?
আমরা যাবো জঙ্গিপুর,
জঙ্গিপুর। আসছিলেন কোথা থেকে?
Berhampore থেকে।